চব্বিশের লোকসভা ভোটে ফুল বদল করেছে COOCHBEHAR. রাজবংশী গড় ছিনিয়ে নিশীথের কেন্দ্র নিয়েছে তৃণমূল। COOCHBEHAR এ জিতেছেন ভূমিপুত্র জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। ফল প্রকাশের দু সপ্তাহের মধ্যেই COOCHBEHAR এ পা রাখলেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবারই মদনমোহন মন্দিরে পুজো দেন মুখ্যমন্ত্রী। সঙ্গী COOCHBEHAR এর প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায় ও নতুন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, ছিলেন অরূপ বিশ্বাসও।
মন্দিরে পুজো দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোজা চলে আসেন চকচকা অনন্ত মহারাজের বাড়িতে। COOCHBEHAR এ এবার পালাবদল হয়েছে, কি সমীকরণ হলো আজ বৈঠকে? তিরিশ থেকে প্রায় চল্লিশ মিনিট বৈঠক চলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অনন্ত মহারাজের সাথে। আমরা কথা বলবো মহারাজের সাথে, কি কথা হলো, কি জানালেন তিনি?
না, ইনি আমাদের বিষয়ে জানতে চাইলেন, হ্যাঁ, আমাদের বংশ পরিচয় জানতে চাইলেন। আমি বললাম ভাই আমার বাড়ি কোথায় ছিল, গোসানিমারিতে, মহারাজা কান্তেশ্বরের আর রাজপ্যালেসের সামনে আমাদের জন্ম হয়েছে। হ্যাঁ, এতটুকু বলছি। আর আমরা এই বংশেরই লোক। হুম, আমার যে ট্র্যাডিশনাল যা পরম্পরাগত জন্ম হয়েছে, আর সেই কথাটাই বললাম যে আমার পূর্বপুরুষ নরক, হ্যাঁ নরক মানে প্রাগজ্যোতিষপুরে রাজা হয়েছিলেন। হ্যাঁ, আর তারপরে প্রাগজ্যোতিষপুরে আগে হলো কাম প্রাগজ্যোতিষপুর, পরে হলো কামতা, পরে হলো কাম কাম কামতাপুর, পরে হচ্ছে কামরূপ, এখন COOCHBEHAR. এই এখন তো ভারতবর্ষের সঙ্গে বিলীন হয়ে গেছে, এখন তো আমরা সাধারণ লোক হয়ে গেছি। এতটুকু আমার কাহানিটা বললাম।
আজকের মুখ্যমন্ত্রী আপনার সাথে দেখা করা, আপনার বাড়িতে আসা, একটা নতুন রাজনৈতিক সমীকরণ কি জন্ম দিবে এর থেকে?
না, এটা তো আমার মনে হয় না। রাজনীতি কি, আমি তো এই পলিটিক্সে নেই, আমি তো আমি ভোট খুঁজে বেড়াই বেড়াই না। হ্যাঁ, ওদিকে ভারতবর্ষের সমস্ত লোক, বিশেষ করে যারা রয়্যাল ফ্যামিলি, তারা আমাকে ডাকছে, দেখছি আমাকে, আমার বিষয়ে জানছে, এতটুকুই। সেই জন্য আমি সেই রকম জায়গাগুলো ঘুরতেছি।
COOCHBEHAR এর ডেভেলপমেন্টের জন্য মুখ্যমন্ত্রীর কাছে কোনো প্রস্তাব কি রেখেছেন?
না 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 না, আমি রাখিনি। কী প্রস্তাব রাখবো? আমার ডেভেলপমেন্টের ফান্ডের দুই লক্ষ চল্লিশ দুই কোটি চল্লিশ লক্ষ টাকা আছে, এখনও বোধহয় ইউটিলাইজ করতে পারছি না। আমি আমি কী বলবো?
গতকাল রেল দুর্ঘটনা পরিদর্শনে আপনিও গিয়েছিলেন, মুখ্যমন্ত্রীও গিয়েছিল, সেটা নিয়ে কোনো কথা হয়েছে?
না না, কথা হয়নি, এই বিষয়ে কথাই হয়নি।
ও আমি স্পটে গেছিলাম যেখানে ঘটনা ঘটেছে, তারপরে হসপিটালে গেছিলাম। আমার সামনে একজন ভদ্রলোক প্রয়াত হয়েছে না, চোখের সামনেই। হ্যাঁ, আমি খুব মর্মান্তিক হয়েছি। আর একজন মানে অন্তিম রাস্তায় আছেন, তো এই দেখে আমার হৃদয় ভেঙে গেছে। সেহেতু তাকে নমস্কার করে বাকি সব দিকে দেখে চলে আসলাম।
COOCHBEHAR এ এবার পালাবদল হয়েছে। চৌঠা এপ্রিল নরেন্দ্র মোদী এসেছিলেন, আপনার সাথেও দেখা করেছে, আজকে মুখ্যমন্ত্রী দেখা করে গেলেন, কি বলবেন?
আর প্রধানমন্ত্রী আমার সঙ্গে দেখা করেছেন, আমি তার সংসদ। হ্যাঁ, গতিকে প্রধানমন্ত্রী আমার সঙ্গে বৈঠক করেছেন, এটা সত্য। আর প্রধানমন্ত্রী আমার সঙ্গে কত কত কথা কয়ে কথা বলেছেন, আমার মনে আছে। তো সেহেতু আজকে গৃহ মুখ্যমন্ত্রী আসলেন, মুখ্যমন্ত্রী তার বিষয়ে যা বলার বললেন, আমি শুধু শুনলাম, বা এতটুকু।
কি বললেন মুখ্যমন্ত্রী, কি প্রস্তাব দিলেন?
না, উত্তরবঙ্গ ডেভেলপ করেছে, দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ ডেভেলপ করেছে, হ্যাঁ, এই তো আরও করবে। তা আমি কি বলবো? আমি বলবো না করেন? বলেন আমি কি বলবো? তা ডেভেলপ করছে ভালো কথা।
জেলার জেলার BJP র নেতা বা COOCHBEHAR এর যিনি প্রাক্তন সাংসদ ছিলেন Nishit Pramanik, তারা যদি আপনাদের কাছে জানতে চায় যে আপনি কেন দেখা করলেন বা কেন আসলেন, আমাদেরকে কেন জানালেন না, তাদের কি উত্তর দেবেন?
ও আমাকে যাবে জানাবে কেন? আমি তো রাজ্যসভার মেম্বার, আমি কৈফিয়ত দেবো নাকি ওনাকে? আমার সঙ্গে কে দেখা করতে আসবে বলবো? কেন বলবো?
তৃণমূলের পক্ষ থেকে যদি কোনো প্রস্তাব রাখা হয় তাহলে কি কোনো চিন্তা ভাবনা করবেন?
কি প্রস্তাব দেবে আমাকে? প্রস্তাব ওরা আমাকে রাজ্য বানায় দেবে? উইদাউট রাজ্য COOCHBEHAR স্টেট বাইরে নো কম্প্রোমাইজ, ঠিক আছে? আর যা করার হয় আমরা করব, ঠিক আছে? ধন্যবাদ।
আমরা কথা বলে নিলাম অনন্ত মহারাজের সাথে, তিনি পরিষ্কার জানিয়ে দিলেন আলাদা রাজ্য হলে পরেই তাহলেই তিনি চিন্তা ভাবনা করবেন।